হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Janani Motors. Janani মোটরসের scooter service update নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখানে কিন্তু আপনারা হিউজ কালেকশনের স্কুটার buy sell exchange অপশনের পাশাপাশি কিন্তু গাড়ি সার্ভিসের অপশনও আছে। আমরা প্রত্যেকটা গাড়ি এখানে এক বছরের ফ্রি সার্ভিস দিয়ে থাকি। পাশাপাশি আমরা বাইরে যত আপনাদের স্কুটার আছে এগুলো সার্ভিসও করাতে পারবেন। এর পাশাপাশি আরেকটা সুযোগ আছে এখানে। এখানে কিন্তু আপনারা অ্যাভেলেবেল যে কোনো স্কুটারের পার্টস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে কোনো স্কুটারের পার্টস রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এখানে আমাদের স্টক করা অনেক পার্টস আছে, একটা প্ল্যাটফর্মে সব রকম স্কুটারের পার্টস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এইখানে দেখেন দুইটা গাড়ি কিন্তু আজকে, এই গাড়িটা ইঞ্জিন সহ সার্ভিস হচ্ছে। টোটালি ইঞ্জিন কিন্তু এখানে অলরেডি খোলা হয়েছে, এইখানে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে ইঞ্জিন খোলা অবস্থায় আছে, এটা হচ্ছে সুজুকি অ্যাক্সেস গাড়ি, এটা সার্ভিস হয়ে চলে যাবে। এরপরে পাশাপাশি আরেকটা ইটালজেট গাড়ি সার্ভিস হচ্ছে। যারা ইটালজেট ফর্মুলা গাড়ি সার্ভিস নিয়ে দুশ্চিন্তায় আছেন তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন জননী মোটরসে। এইখানে আমাদের এইখানে সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা, স্পেশালিস্ট টেকনিশিয়ান দ্বারা খুব সুন্দর করে সার্ভিস করানো হয়। যারা সার্ভিস করান তারাই কিন্তু জানেন জননী মোটরসের সার্ভিসিং টেকনিশিয়ানগুলো কেমন। আপনারা যারা প্রিমিয়াম সেগমেন্টের গাড়িও সার্ভিস করতে চান যোগাযোগ করতে পারেন জননী মোটরসে। আর জননী মোটরসের লোকেশনটা হচ্ছে এদিকে হচ্ছে আগারগাঁও, আর এদিকে হচ্ছে মিরপুর 2 নাম্বার, আর আমরা হচ্ছে মিরপুর 60 ফিট পিরেরবাগ আমতলা বাজার লাস্ট ফার্মার পাশে। আর এখানে কিন্তু হিউজ কালেকশনের স্কুটারও পাবেন, পাশাপাশি বাই সেল এক্সচেঞ্জ অপশন সব রকম অপশনই আছে আপনাদের। সো দেরি না করে যারা যারা স্কুটার সার্ভিসিং নিয়ে ভাবছেন তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন জননী মোটরসে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।